বর্তমান পৃথিবীর সবচেয়ে সুন্দর হ্যান্ডরাইটিং অর্থাৎ হাতের লেখা কার জানেন? মেয়েটির নাম প্রকৃতি মাল্লা। না, প্রকৃতি ইন্ডিয়ার মেয়ে নয়, প্রকৃতি আদতে নেপালের নাগরিক। আজ থেকে সাত আট বছর আগে নিজের হাতের লেখায় একটা স্কুল প্রজেক্ট জমা দিয়েছিল প্রকৃতি। সেই সময় ও ক্লাস এইটে পড়ে। প্রকৃতির ওই ঝকঝকে মুক্তোর মতো হাতের লেখা দেখে মুগ্ধ হয়ে যান সদ্য স্কুল জয়েন করা এক ম্যাডাম। ব্যাস, তারপর তিনি সেই হাতের লেখার ছবি ইন্টারনেটে পোস্ট করতেই রাতারাতি ভাইরাল হয়ে যায় প্রকৃতি। আমরা কম্পিউটারে টাইপ করলে যেমন এক একটা ফন্ট পাশাপাশি বসে একটা শব্দ তৈরি করে, ঠিক তেমনই প্রকৃতির হাতের লেখা দেখলে মনে হয় ওটা কম্পিউটারেই টাইপ করা। আর সে কারণেই এবার নেপালে থাকা সৌদি আরবের এমবাসি এবং নেপাল আর্মড ফোর্স যৌথভাবে প্রকৃতিকে বিশেষভাবে পুরস্কৃত করলো। সৌদি আরবের অফিসাররা প্রকৃতির হাতের লেখা দেখে রীতিমতো তাজ্জব হয়ে গেছেন। আজকালকার এই স্মার্টফোন আর কম্পিউটারের যুগে আমরা যখন নিজের হাতে লেখা প্রায় ছেড়েই দিয়েছি, তখন প্রকৃতির এই ট্যালেন্ট সত্যি সত্যি আমাদের বাধ্য করে আরও একবার সাদা পাতায় কলম বোলাতে। কনগ্রাচুলেশনস প্রকৃতি, আরও সুন্দর হোক তোমার লেখা।